প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা করব দুই হাজার পঁচিশ সালে কাতারে ভিসার আপডেট সম্পর্কে। তো আমার বিভিন্ন ভিডিওতে অনেকে কমেন্ট করে জানতে চান যে দুই হাজার চব্বিশে তো আসলে কাতারের পরিস্থিতি মোটামুটি খারাপ ছিল, মানুষের কাজ কাম ছিল না, বাট দুই হাজার পঁচিশে কীরকম হবে। তো দুই হাজার পঁচিশে আপনি কাতারে কোন ভিসায় বা কোন কাজে আসলে আপনি মোটামুটি টাকা পয়সা ইনকাম করতে পারবেন, তো সেই বিষয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আমি যেহেতু কাতারে দীর্ঘ নয় বছর ধরে কাতারে আছি, তো কাতার সম্পর্কে কিন্তু মোটামুটি আমার একটা অভিজ্ঞতা আছে। তো সেই অভিজ্ঞতা থেকে কিন্তু আজকে মূলত আপনার সাথে আলোচনা করব। আর বর্তমানে যারা দু হাজার পঁচিশ সালে কাতারে আসতে চাইতেছেন কাজের উদ্দেশ্যে, তো আশা করি ভিডিওটা তাদের জন্য আসলে অনেক হেল্পফুল হবে। তো সবাই ভিডিওটা দেখবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন। আর আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। Welcome back. তো গাইস, আলোচনা করছিলাম দু হাজার পঁচিশ সালে কাতারে ভিসার আপডেট সম্পর্কে। তো আপনারা যদি দু হাজার পঁচিশ সালে কাতারে আসতে চান তাহলে আপনারা মূলত দুইটা উপায়ে কাতারে আসতে পারেন। এক হচ্ছে সরাসরি কোম্পানির ভিসার মাধ্যমে, আরেক হচ্ছে যেটাকে আমরা ফ্রি ভিসা বলি আর কি। তো দু হাজার বাইশ সালে কাতার আসলে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হয়েছিল। তো তখন কিন্তু কাজের অনেক চাহিদা ছিল। তখন মানে মোটামুটি কোম্পানি বলেন বা ফ্রি ভিসা বলেন, সবাই কিন্তু মোটামুটি ভালো টাকা পয়সা ইনকাম করছে। দু হাজার বাইশ সালে ফুটবল বিশ্বকাপের পরে কাতার আসলে কাজকামের পরিস্থিতি আসলে অনেক বেশি খারাপ হয়ে গেছে। বর্তমানে আসলে মানুষ কিন্তু তেমন বেশি কাজকাম পাইতেছে না। তো বর্তমানে কাজকাম না থাকার কারণে কিন্তু কোম্পানিতে আসলে ভিসা পাওয়া যাচ্ছে না। কোম্পানির ভিসা আসলে খুবই সীমিত, খুব অল্প কয়েকটা ভিসা পাওয়া যাচ্ছে জাস্ট কোম্পানিতে। বাট আপনি চাইলে ফ্রি ভিসাতে আসতে পারেন কাতারে খুব সহজে, খুব অল্প টাকায়। দু হাজার বাইশ সালের আগে কাতারে ফ্রি ভিসাতে আসতে মানে কাতারের প্রায় আঠারো থেকে বাইশ হাজার রিয়াল, আঠারো বিশ বাইশ হাজার রিয়াল এরকম বাংলাদেশি টাকায় ছয় থেকে সাত লক্ষ টাকা লাগতো ফ্রি ভিসাতে আসতে। কিন্তু বর্তমানে যেহেতু ওয়ার্ল্ড কাপের পরে কাজের চাহিদা কমে গেছে, কাজ কাম নাই, বর্তমানে কাজের যেহেতু চাহিদা কম সে অনুযায়ী আসলে ভিসার দাম অনেক বেশি কমে গেছে। বর্তমানে ফ্রি ভিসা আসলে খুব অল্প টাকায় পাওয়া যায়, মাত্র ছয় থেকে সাত হাজার রিয়ালে কাতারে আসা যায় ফ্রি ভিসার মাধ্যমে। তো এখানে আসার পরে আসলে অনেকে কাজ কাম পায় না, যে কারণে কাজ কাম নাই, যে কারণে আসলে ভিসার দামও আসলে কম। তো ফ্রি ভিসায় কারা আসবেন? ফ্রি ভিসায় আসলে মূলত তারাই আসবেন যারা যাদের অভিজ্ঞতা আছে। আপনি সাপোজ আপনি বিভিন্ন দেশে মিডল ইস্টের সৌদি বলেন, দুবাই বলেন, কুয়েত, বাহরাইন, ওমান, ওই সব দেশে যদি আপনার পূর্ব অভিজ্ঞতা থাকে, পাঁচ দশ বছর আপনি ওখানে থাকেন, আপনি বাসা জানেন বা আপনি কাজ জানেন, সেক্ষেত্রে আপনি কাতারে বর্তমানে ফ্রি ভিসায় আসলে মোটামুটি একটা কিছু ব্যবস্থা হয়ে যাবে, টাকা পয়সা ইনকাম করতে পারবেন। বাট যারা একেবারে নতুন, যাদের পূর্ব কোনো অভিজ্ঞতা নেই প্রবাসে আসার, যারা বাসা জানেন না বা যারা কোনো কাজ জানেন না, তারা আসলে দয়া করে এই মুহূর্তে কাতারে ফ্রি ভিসায় আসবেন না। আপনি যদি এই মুহূর্তে ফ্রি ভিসায় কাতারে আসেন তাহলে আপনি এখান থেকে ইনকাম করে বাংলাদেশে আপনার পরিবারের কাছে টাকা দিবেন তো দূরের কথা, উল্টো বাংলাদেশ থেকে কিন্তু অনেকেই টাকা নিয়ে এসে এখানে চলতে হয়। তো যারা একেবারে নতুন, আমার কথা হচ্ছে যারা একেবারে নতুন তারা কিন্তু ভুলেও এই মুহূর্তে ফ্রি ভিসায় কাতারে আসবেন না। আপনি আসতে পারেন, আপনার যদি কোম্পানির ভিসা থাকে, আপনি যদি কারো কাছে কোম্পানির ভিসা পান সেক্ষেত্রে আপনি অবশ্যই আসতে পারেন, কারণ কোম্পানির ভিসাতে আসলে কিন্তু আপনার একটা কাজের, আপনার টাকা খাওয়ার একটা নিশ্চয়তা কোম্পানি দেয়, ঠিক আছে। তো নতুন অবস্থায় এই মুহূর্তে চাইবেন না কেউ দয়া করে ফ্রি ভিসায় কাতারে আসতে। আরেকটা কথা হচ্ছে দু হাজার বাইশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপের পরে দু হাজার তেইশ দু হাজার চব্বিশ আসলে দুইটা বছর মোটামুটি পরিস্থিতি অনেক বেশি খারাপ ছিল, বাট আশা করা যায় দু হাজার পঁচিশ সালে কিন্তু আবার বিভিন্ন প্রজেক্ট কাতারে চালু হইতেছে। তো সেক্ষেত্রে ফ্রি ভিসাতেও কিন্তু কাজের চাহিদা মোটামুটি বাড়বে। তো যারা কাতারে আসতে চাইতেছেন তাদেরকে বলবো, আপনার যদি পূর্ব অভিজ্ঞতা থাকে মিডল ইস্টের যে কোনো দেশে যদি আপনার থাকার অভিজ্ঞতা থাকে, আপনি বাসা জানেন, আপনি কাজ জানেন, তাহলে অবশ্যই আপনি কাতারে আসবেন। প্রথম দিকে হয়তো আপনার একটু কষ্ট হবে, বাট কয়েকদিন পর কিন্তু আপনার একটা ব্যবস্থা হয়ে যাবে, আপনি কিন্তু কাজ পাবেন। বাট যারা একেবারে নতুন তারা কিন্তু ভুলেও ফ্রি ভিসাতে এই মুহূর্তে আসবেন না। পরিস্থিতি যখন স্বাভাবিক হয়, যখন কাতারে কাজ কামের চাহিদা বাড়ে, লোকের প্রয়োজন হয়, তখন কিন্তু আপনারা যোগাযোগ করে ফ্রি ভিসার মাধ্যমে আসতে পারেন। বাট কোম্পানি ভিসা যদি পান তাহলে দেরি করবেন না, আপনি খুব তাড়াতাড়ি কাতারে চলে আসতে পারবেন। তো গাইস, এই ছিল দু হাজার পঁচিশ সালে কাতারে ভিসার আপডেট। তো এই নিয়ে দু হাজার পঁচিশ সালে আরও বিভিন্ন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আর আপনারা এরকম প্রবাস সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার ফেসবুক পেজটা, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।